সকালটা শুরু হয়ে গেছে পাখির সাথে আর মুরগির বাচ্চাদের সাথে। এইভাবেই কিন্তু প্রতিদিন সকালটা শুরু হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আশা করি আপনারাও ভালো আছেন। সকাল সকাল উঠেই কিন্তু এই যে দেখেন কিছু পাখি আছে, মুরগির বাচ্চা আছে, এগুলো কিন্তু পরিষ্কার করতে করতে একটা আলাদা টাইম চলে যায়। সকাল সকাল কিন্তু এটাই আমার আগের কাজ। আমার বাড়িতে জায়গা নাই আলাদা করে হচ্ছে কুটি বানানোর মুরগি, সেজন্য কিন্তু আমি বসে থাকি নাই। আমি কিন্তু চেষ্টা করি সবসময় যে কিছু মুরগি হাঁস পালতে। এগুলো পালতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু গ্রামে থাকি, গ্রামের মানুষজন কিন্তু এগুলো বেশি করে। তাই আমি খাঁচা কিনে নিছি। এই খাঁচার মধ্যে কত সময় পোলট্রি মুরগি, কত সময় দেশি মুরগি, আবার মাঝে মাঝে দেখা যায় কোয়েল পাখিও নিয়ে নিছি। মানে আমার যখন যেটা ভালো লাগে তখন সেটা নেই। কিন্তু এবার একটু বেশি হয়ে গেছে, সাথে কোয়েল পাখি নিছি, সাথে পোলট্রি মুরগিও নিছি, আবার হচ্ছে দেশি মুরগিও নিছি। যাই হোক, তিন ধরনের মিলানাই আছে। এখন দেখা যাক কোনটা কি বাঁচে। আবার হচ্ছে শোনান, কোয়েল পাখি যখন নিছি, ওই মানুষটা বলে গেছে 14 দিন পরে নাকি ডিম দিবে। সেই আশা করে নিছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যদি ডিম দেয় তাহলে তো আপনাদেরকে দেখাবো যে আমার কোয়েল পাখি কীরকম ডিম দিতেছে। যাই হোক, ওখানে তো পাখিটা রাইখে আসছিলাম। দুঃখের বিষয় হয়েছিল কি জানেন, পাখিগুলো রাইখে দেওয়ার পরে কিছুক্ষণ পরে একটা পাখি হচ্ছে আমার বেরিয়ে গেছিলো খাঁচার থেকে। এখন আমি হচ্ছে পাখি খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখি সারাদিন পরে হচ্ছে পাখি বের হয়েছে, বাইরে যাইয়া লুকাইয়াছিল, সেখান থেকে আবার সারাদিন পরে পাখিটা পাইছি। আলহামদুলিল্লাহ যে আমি পাখিটা হারাইয়াও আবার পাইছি। যাই হোক, এখানে কিন্তু রান্না বান্না করতে চলে আসছি। ভাত রান্না করতে আসা হচ্ছে পাখি খুঁজতে যাইয়া একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে কিছু পাঁপড় ভাজা নিলাম। পাঁপড় হচ্ছে খাইতে খাইতে রান্না করতেছিলাম। এরপর কিন্তু বিকালে হচ্ছে পাখিটা পাইছি। সারাদিন কিন্তু নিখোঁজ ছিল পাখিটা। যাই হোক, এরপর কিন্তু এখানে রান্না করবো পটল আর আলু। তাই রুই মাছগুলো ভাজা নিলাম। এরপর হচ্ছে পটল আর আলুগুলো একটু তেলের মধ্যে সুন্দর করে ভাজা নিলাম। পটল যদি এরকম করে ভাজা না রান্না করে তাহলে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না, আর ওইভাবে কিন্তু ভাজলে বেশি ভালো লাগে। এরপর আবার সব মশলাপাতি কষায় তারপর পটলগুলোও দিয়ে দিলাম। এরপর এই মাছটাও দিয়ে আবার একটু কষায় নিলাম। মাছ ভাজার পরে যদি আবার একটু পানির সাথে কষায় নেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তারপর আবার ঝোল দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে রান্না করব একটু শুটকি, পটলের শুকলা আর হচ্ছে আলু দিয়ে একটা ভর্তা করবো। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। পুঁটি মাছের শুটকি দিয়ে কিন্তু খেতে বেশি মজা হয়েছিল। শুটকিটা হচ্ছে একদম একসাথে দিয়ে দিছি। এখানে কিন্তু রসুন, পেঁয়াজ, তারপর শুকনো মরিচ তেলানি দিছি, তারপরে হচ্ছে শুটকিগুলো একসাথে সব কিছু দিয়ে দিছি। দিয়ে এখন হলুদ আর একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসাই দেবো। শুটকিটাও কিন্তু সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে, তাতে কিন্তু শুটকিটা বেশি একদম মানে অতটা গন্ধ থাকবে না এই সিদ্ধ হওয়ার কারণে। যাই হোক, এরপরে কিন্তু এ দেখুন শুকায় গেছে। এরপরে হচ্ছে আবার একটু তেল দিয়ে একদম ভাজা ভাজা করে, ভর্তাটা তো একদম ভাজা ভাজা করে নিয়েছিলাম। এখন তো ভর্তাটা পিসবো, কিন্তু পিসাটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার জামাই অনেকক্ষণ থেকে গোসল করে বসে আছে, ভাত খাবে, তাই তাড়াহুড়োর মধ্যে করে পিসছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।